চীনের খাবার দাবার নিয়ে আমাদের দেশে নানা কথা প্রচলিত। প্রতিবারই চীনে আসলে পরিচিত জনরা জিজ্ঞাসা করে কি খাচ্ছি, খেতে পারছি কিনা ইত্যাদি। তো বন্ধুরা, আজকে তাদেরকে নিয়েই এই ভিডিও, তাদেরকেই আজকে চীনের খাবার দাবার সম্পর্কে কিছু তথ্য এবং খাবার দাবার সম্পর্কে কিছু কথা বলতে চাই। চীনের খাবার বিশ্বের সবচেয়ে বৈচিত্র্যময় এবং জনপ্রিয় খাবারগুলির মধ্যে একটি। চীন একটি বিশাল দেশ, যার ফলে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের খাবার প্রচলিত। তবে কিছু সাধারণ বৈশিষ্ট্য রয়েছে যা বেশিরভাগ চাইনিজ খাবারের মধ্যে সাধারণ। আজ বন্ধুরা দেখাতে চাই চীনের বিভিন্ন ধরনের খাবার এবং খাবারের রেস্তোরাঁগুলো।
বন্ধুরা, আমরা এখন আছি এইখানে যে জং স্ট্রিটের যে মানে এটা একটা ফুড আইটেম এরিয়া। তো এখানে আশেপাশের যারা আছে তারা খাবার খেতে বা দেখতে আসে। তো আমরাও সেরকম ঘুরতে ঘুরতে এরকম দেখতে পাচ্ছেন যে একটা আহ খাবারের দোকান আছে এবং এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খাবার। তো আমরা এখান থেকে কিছু পরিমাণ খাবার নিয়ে খেয়ে দেখতে চাই এবং সাথে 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 আপনাদেরকে একটু দেখাতে চাই যে আশেপাশের পরিবেশ। যে এদিকে দেখতে পাচ্ছেন যে দুই ধারেই, রাস্তার দুই ধারেই আপনারা বিভিন্ন ধরনের খাবারের দোকান পেয়ে যাবেন। তো এইটা আসলে বিভিন্ন ধরনের খাবার, খাবারের নাম বলতে পারবো না।
চাইনিজ খাবার প্রায়শই সয়া সস, রসুন, মরিচ এবং অন্যান্য মশলা দিয়ে তৈরি করা হয়। এটি প্রায়শই ভাত, নুডলস বা অন্যান্য কার্বোহাইড্রেটের সাথে পরিবেশন করা হয়। চাইনিজ খাবারগুলি দ্রুত এবং সহজে প্রস্তুত করা হয়, যা এটিকে একটি জনপ্রিয় পছন্দ করে তোলে।
চীনাদের খাবারে যারা শুধু পোকামাকড় খুঁজে তাদের জানা দরকার, এদেশে বিভিন্ন পদের মাছ, গরু, হাঁস, মুরগি, পাখির মাংস সমান জনপ্রিয়। যেমন চীনারা অর্ধসেদ্ধ শাকসবজি খেতে পছন্দ করে। বন্ধুরা, হয়তো বা আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কি পরিমাণ লোকজন এখানে খাবার খেতে এবং দেখতে এসেছে।
বন্ধুরা, এই যে সারি সারি যে স্টিকের মধ্যে যেসব খাবার দেখতে পাচ্ছেন এগুলি সবই আপনাদের অক্টোপাস, যেটাকে বলে সামুদ্রিক অক্টোপাস।
বন্ধুরা, এখন স্ক্রিনে যে খাবারগুলি দেখতে পাচ্ছেন এই সবই ঝিনুক। চীনারা কি খায় এই প্রশ্ন করার চেয়ে প্রশ্ন করতে পারেন, চীনারা কি খায় না। তাদের খাবারের তালিকা দেখলে চোখ কপালে উঠতে বাধ্য। বলা হয় যা নড়াচড়া করে তাই খেয়ে নিতে পারে চীনারা। এদের দেখি খাওয়ার সময়ই এরা যা গল্প করে, বলা যায় এটা তাদের বিনোদনের একটি অংশ। বন্ধুরা, সবাই মিলে একসাথে গল্প করা মানেই সেটা হবে খাওয়ার টেবিলে। চীনে ভারী খাবার দাবার ছাড়া কোনো পার্টির কথা চিন্তাই করা যায় না। বন্ধুরা, চীনাদের খাবার দাবারের তালিকায় তরতাজা ফলমূলও অনেক জনপ্রিয়।
বন্ধুরা, আজকে পরিবার নিয়ে আমরা এসেছিলাম চীনার একটি ব্যস্ততম খাবারের এরিয়াতে। এখানে এসে আমরা আপনাদেরকে চেষ্টা করেছি একটু চীনা রেস্টুরেন্ট এবং খাবার দাবারের সাথে পরিচিত করে দিতে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের ভিডিও অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাতে ভুলবেন না। আর বেশি বেশি আমার ভিডিওটা লাইক এবং শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখানোর সুযোগ করে দেবেন। আর আমার ফেসবুক পেজ মনির মল্লিক স্বপন এবং আমার YouTube channel live versus N M subscribe করবেন। সবসময় পাশে থাকবেন, ভালো থাকবেন। সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সকলকে।